সরি আমাকে এগুলো করতেই হলো উপায় নাই এই যে আরেকটা কালার এগুলো হচ্ছে মিক্স ফ্রুটস নাম দিয়েছেন তাই না হাজার পরে রং দিয়ে মিক্স ফ্রুটস দুর্গন্ধ হয়েছে না দেখেন তো বসে গিয়েছে না এগুলো দেখার জন্য দেখেছেন দেখতে মন ভালো হয় মেজাজ ফুরফুরে হয় তাই না এখানে কেওড়া কিছুই নাই এটা কেমিক্যাল লেখা আছে এটা শুধু কেমিক্যাল আছে আমরা যখন এই প্রতিষ্ঠানগুলি ভিজিট করি তখন তারা বলে যে এটা আমরা তো বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে ছেটানোর জন্য দিই আমরা তো কোথাও বলে দেই নি যে এটা খাবারে ব্যবহার করা যাবে এখানে কোনো ব্যবহার বিধি আমরা বলে দেই যে খাবারে ব্যবহার করবেন দুই ফোঁটা তিন ফোঁটা মাংসে দুই ফোঁটা বিরিয়ানিতে পাঁচ ফোঁটা আমরা কোথাও বলে দিছি তাহলে আপনি আমি যে খাবারে ব্যবহার করবেন না কি করবে না ইদুর মারার জন্য বিষ যদি বাজারে বিক্রি করে। সেটা খেয়ে যদি কেউ মারা যায় সেটা লাইবিলিটি তো আমি নিব না এটা হচ্ছে কেওড়া জল এটা সেই কেওড়া জল এটা খাদ্য সংযোজক বিধমালা যেটা আছে সেটার মধ্যে এটা উল্লেখ নয় এই কারণে আপনি খাদ্যের মধ্যে এটা দিতে পারবেন এটা তো সিল্ক প্যাকেট

ওই যে রঙিন তিনটা কালার আছে তিনটা কালার

সরি আমাকে এগুলো করতেই হলো উপায় নাই এই যে আরেকটা কালার এগুলো হচ্ছে মিক্স ফ্রুটস নাম দিয়েছেন তাই না হাজার পারে রংটা মিক্স ফোর্স দুর্গন্ধ হয়েছে না দেখেন তো বসে গিয়েছে গন্ধ এখন এটা কি না রোজাদার ব্যক্তিকে এগুলো খাওয়ানো যাবে

একটা জিনিস দেখেন হার্শিস সিরাপ যেটা এই হার্শিসটাই একটা কোম্পানি তো সেটাকে আবার ম্যানুফ্যাকচার করতেছে বাংলাদেশি কোম্পানি তাই না তারা এখানে বসে বের করতে পারছেন না সেগুলি কেন রেক্টিফাই করছেন না সেগুলি কেন বের করে আলাদা করছেন না সেগুলি কেন ফেলে দিচ্ছেন না দেখেন এই জিনিসটা আপনি খাবারে ব্যবহার করছেন এটা যে ফুডে ব্যবহার করার উপযোগী এটা কারা তৈরি করেছে কোনো ধরনের কোনো ডিক্লারেশন নেই আপনি দোকানে যাচ্ছেন কিনে নিয়ে আসছেন এটা আল্লাহ না করে প্লাস্টিকের গুঁড়াও হতে পারে তাই না এটা এটা মানুষকে খাওয়াই দিচ্ছে এটার কোনো অথেন্টিক কোনো প্রডিউশন নাই কেউ নাই এই জিনিসটা আপনি খাবারে ব্যবহার করতে পারবেন ভাই আপনি নিচে তৈরি করবেন আপনি প্রডিউসার আপনি নারকেল পোড়া আপনি ওটা দুধ বের করে নেন তারপরে ওটাকে ড্রাই করেন তারপরে ব্যবহার করেন নো প্রবলেম লাইব্রেরিটি আপনার কিন্তু আপনি যখন বাইরে থেকে আনবেন তখন এটা ডিক্লারেশন লাগবে এটা কে কীভাবে তৈরি করলো আপনার ফুড ইনগ্রেডিয়েন্ট সব করি হচ্ছে মেয়াদের মধ্যে থাকতে হবে মেয়াদ পার হয়ে গেছে এটাকে ডেস্ট্রয় করে ডিসকার্ড করে ফেলতে হবে আপনি যা উৎপাদন করবেন যেগুলি আপনার বেশিরভাগ আপনার এক দুই দিন আপনার এখানে থাকতে পারে বা থাকার সম্ভাবনা আছে এবং যেটা ইনটেক করে দিয়েছেন সেটা অবশ্যই উৎপাদন মেয়াদ বলে দিতে হবে কারণ কি আমাদের এটা অনেক অভিযোগ আসে যে হোটেলে খেতে গিয়েছিলাম আমি বোরহানি খেয়েছি লাচ্ছি খেয়েছি যেটা দুর্গন্ধ পেয়েছি ভালো লাগে না ঠিক আছে এখন বিষয় হলো আপনি যখন এটা মেয়াদ উল্লেখ করে দিবেন তো ওটা যখন পার হবে আপনাকে ওটা ফেলে দিতে হবে আপনি ফেলে দিবেন ভোক্তা ওটা দেখেই খাবে বুঝতে পেরেছেন এটা আর এই ধরনের জিনিস যেগুলির মধ্যে এটাও থার্ড পার্টি আপনি কিনে নিয়ে আসলেন তার কোনো ডিক্লারেশন নাই কি কালার ব্যবহার করেছে কবে করেছে কতদিন খাওয়া যাবে কিছু নাই সেটা আপনি রেখে আপনার যে ফ্রিজে কাঁচা মাংস ছিল সেইখানে আপনার দইও ছিল যে দই আপনি সালাতে ব্যবহার করতে পারেন করতে ব্যবহার করতে পারেন সেটি কাঁচা মাংসের সঙ্গে সংরক্ষণ করা যাবে না আর এটি নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের যে ফুড অ্যাডিটিভস আছে যেটা খাদ্য সংযোজকের যে নীতিমালা আছে যে মালা আছে সেই অনুযায়ী এই জিনিস আপনি এখানে ব্যবহার করতে পারবেন না ঠিক আছে এখানে কেওরা কিছুই নাই এটা কেমিক্যাল লেখা আছে এটা শুধু কেমিক্যাল আছে আমরা যখন এই প্রতিষ্ঠানগুলি ভিজিট করি তখন তারা বলে যে এটা আমরা তো বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে ছেটানোর জন্য দিই আমরা তো কোথাও বলে দেই যে এটা খাবারে ব্যবহার করা যাবে এখানে কোন ব্যবহার বিধি আমরা বলে দিই নি যে খাবারের ব্যবহার করবেন দুই ফোঁটা তিন ফোঁটা মাংসে দুই ফোঁটা বিরিয়ানিতে পাঁচ ফোঁটা আমরা কোথাও বলে দিছি তাহলে আপনি আমি যে খাবারে ব্যবহার করবে না কি করবে না ইঁদুর মারার জন্য বিষ যদি বাজারে বিক্রি করি সেটা খেয়ে যদি কেউ মারা যায় সেটা লাইবিলিটি তো আমি নিব না মানে সেটা তো কোম্পানি নিবে না একই কথা এখানেও খাতে যে সে তো ক্যামেরাজন তৈরি করছে হচ্ছে অন্য পারপাস এটা কি আপনি খাবারে কেন দিবেন এটার জন্য আমাদের আরো একটা এজেন্সি আছে গভর্নমেন্টের একটা অথরিটি আছে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ ওনারা বলে এই এইসব ব্যবহার করা যাবে না তাহলে ওনাদেরটাই সঠিক ওইটা আপনারা করবেন জানবেন ওই নির্দেশনা অনুযায়ী খাবার প্রক্রিয়া করবেন এখন আমরা যে জিনিসগুলি পেলাম এটি ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের বেয়াল্লিশ তেতাল্লিশ এবং পঁয়তাল্লিশ ধারার লঙ্ঘন এই তিনটা ধারায় আপনাকে দুই লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ড করা যায় এখন বলেন আপনি কত দিনের মধ্যে এটা শুদ্ধ যাবেন নাকি আমরা এটাকে বন্ধ রাখবো এখন আমরা তো না জানি শুনে করেছি

নেক্সট ফ্রুটস দেখতেও তো ভালো লাগে তাই না বিভিন্ন কালার দেখতেই ভালো লাগে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি মানুষকে যদি ভালো জিনিস খাওয়াইতে চান আপনি নিজে তৈরি করবেন আর এই মেয়াদ উত্তীর্ণ জিনিসপত্র এগুলো সব আপনারা চেক করবেন ঠিক আছে আজকে আমরা আপনার এখানে যেটা পেলাম আপনার তিনটা ধারা আপনাকে সতর্কতামূলক তিরিশ হাজার টাকা ফাইন করছি এবং আপনার এই প্রতিষ্ঠানটা আমাদের নজরদারির মধ্যে থাকবে আমরা এর পরবর্তী ভিজিটে এসে কাছাকাছিও কোনো কিছু যদি পাওয়া যায় আপনারা যদি এগুলি কারেকশনের কোনো উদ্যোগ না নেন সেক্ষেত্রে আপনার প্রতিষ্ঠান বন্ধ রাখতে আমরা বাধ্য হব